এরকম করে করো, আমাকে তুলতেছো তো না, আমি কিনছি ওগুলো।
হ্যাঁ, তাকাও এদিকে।
আরো নানা রকমের বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে যান আমাদের দোকান থেকে। হরেক মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এখানে দরাদরি করবেন না, যা নেবেন হরেক মাল মাত্র।
দেখো কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি করছে।
এই ঐতিহ্যমণ্ডিত মেলা আপনাদের অতি পরিচিত দোকান, আপনাদের ভালো লাগার দোকান, প্রিয় দোকান, দেশবন্ধু imitation fashion, Deshbandhu imitation fashion. আসুন আমাদের দেশবন্ধু ইমিটেশন ফ্যাশনে, নিয়ে যান নানা রকমের সামগ্রী, ইমিটেশন সামগ্রী, কিছু সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী। হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
দেশবন্ধু ইমিটেশন ফ্যাশনের পক্ষ থেকে মেলায় দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা সাধারণকে জানাই।
চিরুনি নেবেন 10 টাকায়, নেল পালিশ নিন 10 টাকায়, ঠোঁট পালিশ নিন 10 টাকায়, কুমকুম নেবেন 10 টাকায়, শাড়ির পিন নিন 10 টাকায়, কদম গার্ডার নিন 10 টাকায়, গলার হার নিন 10 টাকায়, কানের দুল নিন 10 টাকায়, হাতের চুড়ি নিন 10 টাকায়, ইমিটেশনের চুড়ি নেবেন তাও 10 টাকা।
তাকাও এদিকে, তাকাও, গুরু, তাকাও। তাকাও এদিকে, তাকাও।
যা।